অবশ্যই।
দুষ্টু মেয়ে,
আমাকে দেবে?
আম লিচু যা খাবি তুই
দেব ঝুড়ি মেপে। পরাণের পান্তুয়া চাই।
তাও অনেক দেব, তোর ধারাতে স্নাত হয়ে উসুল করে নেব।
এমন দোষ করেছি, এমন দিলি আড়ি।
তোর এই লুকোচুরি সইতে না আর পারি।
মেঘের সাথে সওয়ার হয়ে আস কোথা তুই চলে, দোষ যদিও করেই থাকি দে না ছোটা বলে।
ও দুষ্টু, পায়ে ধরি, করিস নে আর খেলা, অঝোর ধারায় ঝরে এবার পড় না রে এই বেলা। আশীর্বাদ করব সবাই দারুণ খুশি মনে, স্নিগ্ধ সবুজ উঠবে হয়ে রুক্ষ তরুর বনে। আয় না, ভুলে সব অভিমান, সবাই তোকে চায়, ফের একবার নমস্কার করছি রে তোর পায়ে।